টুট দুটি তোর কমলা লেবু, গাল দুটি তোর আপেল, শাবনুর পূর্ণিমা পপির তোর কাছে নাই কোনো বেল, তোর কাছে নাই কোনো বেল। লম্বা চুলে বেনি, লম্বা চুলে বেনি জুলায়া।
চোখ মেললে দেখি তোমাকে,
চোখ ললনা ও ললনা ও ললনা ও ললনা, তোমার সাথে আমার বনে না।
আহা, তোমার সাথে আমার কিভাবে বনবে? তোমার সাথে তো বনবে ওই পাশের বাড়ি সেরির লগে।
তুমি এখানে কি করছো?
বলেছিলাম না, যতদিন না তুমি আমার প্রেমে পড়বে তোমাকে এইভাবেই ডিস্টার্ব করতে থাকবো। বসো, অনেকক্ষণ ধরে জায়গা ধরে রেখেছি। কি হলো, লজ্জা পাচ্ছ? লজ্জা পেয়ে লাভ নেই।
এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোর খোদার খাজানায়, তখন যদি
हीरो तो मेरा हीरो है, विलन जैसा काम न कर, सपनों के इस रानी को ऐसे तो बदनाम न
কেমন আছেন বিয়ান সাহেব?
কি বড় জ্বালা,
কিসের জ্বালা বিয়ান সাহেব?
আপনার ফোন নম্বরটা আমার একটু দেবেন?
কেন দিব?
ওই যে রাত্রিবেলা ফোন করে প্রেম করব।
এই, আপনি কি পাগল?
আমি পাগল ছিলাম না জানেন, আপনারা দেখার পরে পাগল হয়ে গেছি। অনেক সাধনা করে আমি আপনারে পেয়েছি।
আমি তোর চোখের দিকে তাকিয়ে কিছু বলতে চাই তোকে, আমি তোর মনটা ছুঁয়ে স্বপ্ন।
हुआ है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ, तुम्हें देखा तो जाना ये कि क्यों दुनिया में
খুব ইচ্ছে ছিল তোমায় সুতির শাড়িতে দেখার, তোমাকে দারুণ মানায়। তোমাকে কোনোদিন হয়তো ডায়মন্ডের কোনো জুয়েলারি কিনে দিতে পারিনি, তারপরও তুমি আমার রাজকন্যাই ছিলে।
ছেড়ে দাও, তুমি সুখে থাকো।
ছাড়বো কেন? শিক্ষা হইছে। এখন সার্টিফিকেট না নিলে মানুষ কি বলবে? তোমার বাপ মাও তো আমার খারাপ কথা বলবে। অর্ধেক প্রেম করে সার্টিফিকেট নিতে পারলো না, লোকে সিসি করবে না বোকা মেয়ে। তোমার সাথে প্রেম করেই কি করো?
ব্যস্ত আছি বুঝছো, সকাল থেকে প্রচুর ব্যস্ত। পরে ফোন দিলে হবে? ও মা, ব্যস্ত মানে? তুমি তো বেকার ছিলা, এত ব্যস্ত হলা কেমনে?
ফালতু কথা বইলো না তো, আমি এখন আর বেকার নাই।
শুনলাম তুই নাকি 6 মাস জেল খাটলি?
হ্যাঁ জেল খেটেছি।
কেন রে বল না একটু।
সে কথা শুনতে হবে না আপনাকে।
আরে বল না রে ভাই।
আরে একটুখানি দড়ি চুরি করার অপরাধ আমাকে জেল খাটতেছে জানেন?
এই একটুখানি দড়ি চুরি করার অপরাধ তুই 6 মাস জেল খাটলি?
কি করবো বলুন তো, দড়ির ওই মাথায় একটা গরু বাঁধা ছিল।
করবেই না তাহলে আমার চিঠিগুলো ফেরত দাও।
না, কখনোই না, চিঠিগুলো আমি পুড়িয়ে ফেলবো।
আরে আজব, কেন দিবে না তুমি চিঠিগুলো? এই পর্যন্ত 22টা টিকটিকির রক্ত দিয়ে তোমাকে এই চিঠিগুলো লিখেছি, আমি আর কোনো টিকটিকি মারতে পারবো না নতুন কারোর জন্য।
কুত্তা সেরা, তুই আমার।
তারপরে বিয়ে করলাম সে কি কেলেঙ্কারি, তারপরে বিয়ে করলাম সে কি কেলেঙ্কারি, আমার বোর ঘুমটা খুলে দেখি খোসা খোসা দাড়ি।
বন্ধু বলতো বিয়ে মানে কি?
বিয়ে মানে ছেলেদের বাড়িতে, মেয়েদের বাড়িতে আর বয়ফ্রেন্ডের বাড়িতে।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে আমার।
মেনে নিচ্ছে না, মেনে নিচ্ছে না, মেনে নিচ্ছে না।
কি মেনে নিচ্ছে না?
মেনে নিবে না।
কি মেনে নিবে না?
তোমার আর আমার বিয়ে মেনে নিবে না।
আমি তো ফ্যামিলিতে বলে দিছি।
আমিও তো আমার ফ্যামিলিকে বলে দিছি, কিন্তু মেনে নিচ্ছে না।
কে কে আছে তোমার ফ্যামিলি?
আমার বউ আর আমার বাচ্চা।